ভিউয়ার্স, কোনো সংখ্যাকে যদি 9 9 9 এরকম কোনো সংখ্যা থাকে এবং সেটাকে যদি 3 দিয়ে 4 দিয়ে 5 দিয়ে গুণ করতে হয়, তাহলে আমরা কিভাবে করব এবং কত সহজে করব এবং সেটা অবশ্যই ক্যালকুলেটর ছাড়া, সেই নিয়মটাই আজকে আমরা দেখব। তো এখানে আমাদের 9 9 ইন্টু 3, 3টা 9 ইন্টু 4, 4টা 9 ইন্টু 5, এটাকে আমরা কিভাবে গুণ করব সেটাই আজকে আমরা দেখব। তো আমরা যেটা করব, প্রথমে এই দুটো সংখ্যাকে গুণ করব। তাহলে 5 নং কী হবে 45, 45টাকে একটু ফাঁকা করে লিখব। এরপরে কটা সংখ্যা আছে 1 2 3, তিনটা 9 আছে, তিনটা 9কে আমরা মাঝখানে বসায় দিব। তাহলে এটাই আমাদের রেজাল্ট। এরপরে আছে এই অঙ্কটা। তো আমরা কি করব, প্রথমে শেষের দুইটা সংখ্যা গুণ করব, 4 নং 36, 36টাকে আমরা এইভাবে একটু ফাঁকা করে লিখব। কটা সংখ্যা বাদ আছে দুইটা 9, এই দুইটা 9কে আমরা মাঝখানে বসাবো, হয়ে গেল আমাদের রেজাল্ট। অনুরূপভাবে এটা 3 নং 27, একটু ফাঁকা করে লিখবো, মাঝখানে একটা 9 আছে, এটা এখানে বসায় দিব। সেইভাবে কিন্তু আমরা খুব সহজে এই ধরনের গুণ অঙ্কগুলো করতে পারি।